আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লার্নিং প্রসেস। আমরা আসলে কিভাবে শিখি, আমাদের শিখার সিস্টেম কি, কোন ওয়েতে আমরা শিখি, এই সিস্টেমটাকে আলোচনা করতে চাচ্ছি। তো আমি আমার ট্রেনিংগুলোতে প্রায়ই আমাদের প্যারেন্টসদেরকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে কমলাকে আমরা কবে কমলা হিসেবে জেনেছি? অর্থাৎ এই যে কমলা লেবু, সেই কমলা লেবুকে আসলে আমরা কবে জেনেছি যে এটা কমলা লেবু? তো এই প্রশ্ন করলে অনেক প্যারেন্টসরাই অনেক ধরনের উত্তর দিয়েছেন। কেউ বলেছেন তিন বছর বয়সে জেনেছি, কেউ বলে চার বছর বয়সে জেনেছি, কেউ বলছেন যে না, আমরা কিন্তু এক দুই বছরের ভিতরেই জেনেছি যে এটা কমলা। তো এরকম বলতে বলতে যে আসলে কোন সময় শিখেছি এটা আসলে কেউই সঠিকভাবে বলতে পারছেন না, কারণ অত ছোটবেলার কথা তাদের তো মনে থাকার কথা না। আবার তাদের যে ছেলে মেয়েরা শিখছে সেটাকেও যে কখনো তারা খেয়াল করে দেখবে যে আসলে কবে ও এটা শিখলো, সেটাও আসলে আমরা কেউই খেয়াল করি না। অর্থাৎ আমাদের লার্নিং প্রসেস কখন থেকে চালু হচ্ছে, আমরা কিভাবে শিখছি এবং দিনে দিনে আমরা নতুন নতুন জিনিস কিভাবে শিখছি, এটা কেউই খেয়াল করি না। কারণ আমরা সাধারণ মানুষ, সাধারণভাবে বড় হচ্ছি, অটোমেটিকভাবে আমাদের নার্ভাস সিস্টেম সবকিছু প্রসেস করছে আর আমরা সেভাবেই শিখছি। কিন্তু যাদের এই প্রসেসিং এ প্রবলেম, অর্থাৎ যাদের সেন্সরি প্রসেসিং এ প্রবলেম, যাদের অটিজম আছে, যাদের এডিএইচডি আছে, যাদের মোটর প্ল্যানিং এর সমস্যা আছে, যাদের মোটর কোঅর্ডিনেশনের প্রবলেম আছে, কিংবা যাদের সেরিব্রাল পালসি আছে, ডাউন সিনড্রোম আছে অথবা আইডি আছে, তো এই ধরনের শিশুদের ক্ষেত্রে আমাদের কিন্তু এটাকে অ্যানালাইসিস করতে হয়। প্রফেশনাল হিসেবে আমাদেরকে অ্যানালাইসিস করে খুঁজে বের করতে হয় যে তাকে আমরা কিভাবে এই জিনিসটা শেখাবো। কারণ যেই সময় তারা আমাদের কাছে আসে, আমরা সব সময় দেখেছি সেই বয়স পার করে আসার পরেও সে আমাদের কাছে এসেছে যে সে সেটা শেখেনি। এই যে লার্নিং, শিক্ষণ পদ্ধতি, শেখা, এটা আসলে আমরা কখন থেকে সত্যি সত্যি শিখি? এই শেখার পদ্ধতিতে প্রথমেই যেটা আমাদের আসে, একদম ছোটবেলা থেকে একটু বলি, আলাদা আলাদা ডোমেইন আমাদের শেখার পদ্ধতির ভিতরে। যেমন ফিজিক্যাল অনেক কিছু আমরা শিখছি, যে আমরা ঘাড় শক্ত করে শিখছি, তারপরে হামাগুড়ি দিতে শিখছি, বসতে শিখছি, হাঁটতে শিখছি। এটা এক ধরনের আমাদের শারীরিক চলাফেরা, মুভমেন্ট, এটা একটা ধরনের শেখা। আরেকটা শেখা কি, আমরা কথা বলতে শিখছি। আরেকটা শেখা কি, আমরা জানতে শিখছি, চিনতে শিখছি। আরেকটা শেখা কি, আমরা সোশ্যালি এঙ্গেজ হতে শিখছি, সোশ্যাল কমিউনিকেশন শিখছি, বিহেভিয়ার শিখছি, যে কখন কার সাথে কি ধরনের আচরণ করব। তারপর হাত দিয়ে ধরতে শিখছি, কাজ করতে শিখছি। তো এগুলো নানান ধরনের আমাদের আলাদা আলাদা ধরনের শিক্ষা, যে যেগুলো আমরা লার্নিং থ্রু এক্সপেরিয়েন্স অথবা লার্নিং থ্রু এক্সপ্লোরেশনের মাধ্যমে আমরা শিখছি। তো আমাদের বাচ্চাদের যাদের এই ধরনের অসুবিধার ভিতর দিয়ে যাচ্ছে, যে শিখতে পারছে না, তাদের ক্ষেত্রে এটা খুব একটা জটিল বিষয়। তখন আমাদেরকে আস্তে আস্তে অ্যানালাইসিস করে বের করতে হয় কোনটা আগে শেখাবো, কোনটা পরে শেখাবো। কমলা যদি আমরা শিখি তাহলে সাধারণভাবে আসলে আমরা কখন শিখেছিলাম এটা নিয়ে বলি। আমরা যখন বলতে শুনেছি, মা বাবাকে বা আশেপাশের লোকজনকে যখন বলতে শুনেছি যে কমলা, তখন এটা শুনেছি এটার নাম কমলা। যখন এটা দেখিয়েছে আমাদের, তখন দেখেছি এটা একটা গোল ধরনের আকৃতি এবং এটা বাইরেটা যখন আমরা ছুঁয়ে দেখেছি তখন দেখেছি এটা একটু রাফ, টেক্সচারটা একটু রাফ, ঠিক আপেলের মতো স্মুথ না। আর যখন এটা ছিলা হয়েছে তখন দেখেছি যে এটা এটা পিল করলে, ছিললে এটার ভিতর থেকে একটু রস বের হয়, যেটা হাত ভিজে যায়। এবং এটা যখন মুখে টেস্ট নিয়ে দেখেছি এটা এক ধরনের টক মিষ্টি ধরনের টেস্ট এবং এটার গন্ধটাও একটু ঝাঁঝালো গন্ধ। তো এগুলো সবকিছুই কিন্তু আমরা আমাদের সেন্সরি সিস্টেমের মাধ্যমে দেখতে এবং বুঝতে শিখলাম। তাহলে শুনতে শিখলাম দুই মাস বয়সের পর থেকেই কিন্তু বাচ্চারা আস্তে আস্তে শুনতে শেখে, তারপরে দেখতে শেখে আস্তে আস্তে, মা বাবার ফেস দেখতে শেখে দুই মাস বয়সের পর থেকেই, যে মানে স্পষ্ট হতে থাকে এভাবে। আর ধরতে শেখে প্রায় ধরেন অল্প অল্প করে ধরতে শিখলো, ছয় মাস বয়সে যখন ধরে তখন এটা একটু ম্যাশ হয়ে যাচ্ছে, তখনও তার জয়েন্ট মাসেল গুলো অতটা ভালোভাবে প্রপারলি ডেভেলপ হয়নি, যার ফলে সে আলতোভাবে ধরতে পারে না, একটু শক্ত ধরে ফেলতেছে।
তারপর যখন হামাগুড়ি দিতে শেখে তখনও যে হাতে ধরলে এটা ম্যাশ হয়ে যাচ্ছে। তারপর আস্তে আস্তে চারপাশ থেকে মানুষ তাকে এটা দিচ্ছে, ছয় মাস বয়সের পর থেকে মুখে দিচ্ছে। নয় মাস বয়সের পরে যদি তাকে জিজ্ঞাসা করা হয় যে কমলা কোনটা, তখন যদি অলরেডি সে ওই শোনা, দেখা এবং তার সমস্ত সেন্সকে কাজে লাগায় তাহলে সে ওটাকে পয়েন্ট করতে পারে যে ওটা কমলা। তারপরে সে যদি তাকে বলা হয় যে দাও, যদি তার সমস্ত সেন্স ঠিক থাকে, প্রপারলি ব্যবহার করতে পারে সাধারণভাবে, তাহলে সে এটা সেটাকে এনে দিতে পারে। কিন্তু তখনও কিন্তু বলতে পারে না, কারণ কথা বলাটা, শব্দ উচ্চারণটা, যে একটা সিঙ্গেল ওয়ার্ড বলবে, সেটা কিন্তু তখনও তার শুরু হয়নি। তো নয় মাস বয়সে সে কি করলো, এটাকে চিনতে শিখে গেছে অলরেডি যে এটা কমলা, কমলা এনে দিতে পারে, কমলাকে পয়েন্ট করতে পারে। এগারো বারো মাস বয়সেও সেগুলো সে পারে। তারপর যখন তার কথা শুরু হয় বারো মাস বয়সে, যেমন যে সে সিঙ্গেল সিঙ্গেল ওয়ার্ড বলা শুরু করলো, অনেক বাচ্চারা বারো মাসে ওয়ার্ড শুরু করে, অনেকে আরেকটু তেরো চোদ্দ মাস বা পনেরো মাসেও শুরু করে। তো তখন যে যদি বলা হয় এটার নাম কি, তখন সে বলতে পারে কমলা। তাহলে এইভাবেই আসলে শেখার পদ্ধতিটা, আমরা প্রতিটা মানুষই আসলে এভাবে শিখি। তো আমাদের যাদের বাচ্চাদের অসুবিধা আছে, মানে তারা বিভিন্ন ডায়াগনোসিসের ভিতরে আছে, তাহলে এই ভিডিওটা থেকে আমরা কি জানতে পারলাম, লার্নিং এ কখন আমরা লার্নিং করতে শিখি। তো সেক্ষেত্রে কারো যদি লার্নিং এ সমস্যা থাকে, তাহলে আপনারা যদি একজন occupational therapist, sensory integration specialist, তার কাছে যদি আপনারা যান, তাহলে তার কোন সিস্টেমে অসুবিধা, সেন্সরি কোন সিস্টেমে অসুবিধা, এটাকে ফাইন্ড আউট করতে পারবেন। সমস্যাগুলো যদি খুঁজে পান তাহলে কিভাবে সেটা সমাধান হবে এবং আপনার বাচ্চাকে কিভাবে শেখাতে পারবেন সেই সমাধানটাও তার কাছ থেকে আপনি পরামর্শটা নিতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ।